আসসালামু আলাইকুম। কাতারে ইসরায়েলি হামলা মার্কিন বিশ্বাসযোগ্যতা শেষ করে দিল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। কাতারের দোহায় ইসরায়েলের বিমান হামলায় নিহত ব্যক্তিদের জানাজার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। কাতারের রাজধানী দোহায় হামাসের আলোচকদের উপর ইসরায়েলের বিমান হামলা কোথা থেকে শুরু হলো এবং যুক্তরাষ্ট্র এ হামলা কতটা জানত তা পরিষ্কার নয়। তবু একটি জিনিস স্পষ্ট, ইসরায়েল এখন এমন এক অবস্থান গ্রহণ করেছে যে দেশটি প্রায় যা ইচ্ছা তাই করে ফেলছে। বহু বছর ধরে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেও সাজার বাইরে থাকার অভ্যাসের কারণে এখন ইসরায়েল কোনো বাধা শর্ত দেখে কাজ করে না। এই হামলায় অনেক মানুষ হতাহত হয়েছেন, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে এবার যুক্তরাষ্ট্রের ওপর মানুষের বিশ্বাস কমে গেছে। ইসরায়েল, যাকে বছরে কোটি কোটি ডলারের মার্কিন সহায়তা দেওয়া হয়, দেশটি এই হামলাকে কোনো লুকোছাপা ছাড়াই উদযাপন করেছে। এমনকি ইসরায়েলের প্রধান দলের বড় প্রতিদ্বন্দ্বী ইয়ার লাপিদও বিমান বাহিনী আইডিএফ ও নিরাপত্তা বাহিনী অসাধারণ অভিযান বলেই অভিনন্দন জানিয়েছেন। ইসরায়েলের এখন মধ্যপ্রাচ্যে ইচ্ছে মতো হামলা চালানোর মতো স্বাধীন হয়ে গেছে, যেন কারো অনুমতি নেওয়ার দরকার নেই। ফলে যুক্তরাষ্ট্রের প্রভাব ক্রমে কমছে। ইরাক আক্রমণের পর থেকে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতাটা এতটা নিচে নেমে যায়নি বলে মনে করে হচ্ছিল। দোহা হামলার সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, ইসরায়েল ঠিক তাদেরই টার্গেট করলো যারা দোহায় বসে মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য এসেছিলেন। ফলে আলোচনা ভেঙে গেল ও যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির ওপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেল। এ ধরনের ঘটনা নতুন নয়। প্রায় 77 বছর আগে জেরুজালেমে জাতিসংঘের শান্তিদূত সুইডিশ কূটনীতিক ফলকে বর্নকোটকে ইহুদি উগ্রপন্থীরা হত্যাকাণ্ডে লিপ্ত হয়েছিলেন। তখনকার কিছু নেতা প্রতিনিধি তার সঙ্গে যুক্ত ছিলেন। তাদের মধ্যে ছিলেন ইস্তাজক সামির, যিনি পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী হন। তাই শান্তির জন্য যারা এগিয়ে আসেন তাদের ওপর আক্রমণ নতুন কিছু হলেও তার ক্ষতি সবসময় বড় ধ্বংসাত্মক। ফিলিস্তিনিরা বরাবর দেখেছেন যুক্তরাষ্ট্র প্রায় ইসরায়েলকে দায় দায়িত্ব থেকে বাঁচিয়ে দেয়। সে যে সরকারই ক্ষমতায় থাকুক, বাইডেন হোক বা ট্রাম্প, তারা ইসরায়েলের বোমা হামলা, সাংবাদিক ও ত্রাণকর্মীদের টার্গেট করা, যুদ্ধবিরতি ভঙ্গ বা গাজার উপর অপরাধের অবরোধের ঘটনাগুলোকে অস্বীকার বা উপেক্ষা করছে। এমনকি তারা ফিলিস্তিনি কূটনীতিকদের কার্যালয় বন্ধ করে দিয়েছে এবং জাতিসংঘ সাধারণ অধিবেশনে আমন্ত্রিত ফিলিস্তিনি নেতাদের ভিসাও প্রত্যাখ্যান করেছে। এসবই ফিলিস্তিনিদের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষোভ বাড়িয়েছে। বাতিল হওয়া ওই মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবটি মূলত ইসরায়েলের অনুকূলে ছিল। প্রস্তাবটি অনুযায়ী প্রথম দিনেই বাকি সব ইসরায়েলি বন্দীকে মুক্ত করা হবে এবং বদলে যুক্তরাষ্ট্র লিখিতভাবে প্রতিশ্রুতি দেবে যে তারা ইসরায়েলকে গাজা থেকে সেনা প্রত্যাহার, যুদ্ধ শেষ করাতে চাপ দেবে। কিন্তু স্পষ্ট যে ইসরায়েলের পরিকল্পনা আলাদা ছিল। যারা বন্দীদের মুক্ত করার চেষ্টা করেছিলেন তাদের হত্যা করলে নিজেদের লোকদের নিরাপত্তা ফিরিয়ে আনার একমাত্র উপায় নষ্ট হয়ে যায়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।